বন্ধুরা, শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানাই। এই মুহূর্তে আমি চলে এসেছি হাসিমনগরের ভেতরে, অর্থাৎ হাসিমনগর হাই স্কুলের পাশেই। তো এখানে কিন্তু যুবগোষ্ঠীর পরিচালনায় রক্ষা কালী পুজো উপলক্ষে দুটো সেটআপের মুখোমুখি Compitition হচ্ছে। তো JBL বনাম RCF। তো একদিকে আছে রাধাকৃষ্ণ আর একদিকে আছে অরিত্র। তো দক্ষিণ চব্বিশ পরগনায় কার্যত প্রথমবার JBL বনাম RCF আমার মনে হচ্ছে। তো ফার্স্ট দুটো সেটআপের Compitition দেখাবো। তো এদিকে ষোলো স্পিকার, এদিকে ষোলো স্পিকার, পার্থক্য শুধু বক্সে। তো চলো সামনে যাই।
R X Remix
বন্ধুরা, আর একটা কথা বলবো, শিবানীপুর চরকমেলায় একাধিক সেটআপ আছে, তো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো এবার দেখাবো আরিত্তর মেদিন এমপ্লিফায়ার্স।
তো চলো এবার পূজা মণ্ডপটি দেখানোর চেষ্টা করব, হাসিমনগর শিবতলা পরিচালিত। তো টোটালি রাস্তার চোঙের জন্য রাধাকৃষ্ণ ইলেকট্রিকের চোঙ আছে। তো সামনে থেকে দেখানোর চেষ্টা করবো পূজা মণ্ডপটি। দেখে নাও সুন্দরভাবে ডেকোরেশন করেছে এই কমিটি। আর ওইখানেই পুজো হবে আজকের পয়লা বৈশাখ, ওইখানেই পুজো হবে মা। চলে এলাম শিবানীপুরে। তো শিবানীপুর গোষ্ঠ মেলা উপলক্ষে চলে এসেছে একাধিক সেট আপ। তো ফার্স্ট দেখতে পেলাম মনোরমাকে। তো এই গোষ্ঠ মেলা উপলক্ষে কটা সেট আপ আছে আমি নিজেই জানি না, তবুও আমি তোমাদের দেখানোর চেষ্টা করবো। ফার্স্ট তো দেখতে পেলাম কুস্তির মনোরমাকে। তো যদি সব সেট আপ থাকে, মানে অনেক সেট আপ যদি থাকে তো দেখানোর চেষ্টা করব। তো Manarama দিয়ে শুরু করি।
তো দেখতে পাচ্ছ ফতেপুর উদয়নের সঙ্গে কিন্তু সেটআপটি এসেছে, আর মেশিন এমবিবিএস ভেতরে রাখা আছে। তো চট করে নজরে দেখিয়ে দিই। আর ওদিকটা টোটাল স্ট্রেঞ্জারের মেশিন আছে, আর নিচে মনে হয় আওয়াজ আনা না স্ট্রেঞ্জার। তো চলো এবার অন্য সেটআপের কাছে যাই। তো Manarama সাউন্ডের জন্য কিন্তু এখানে ডিজি আছে। তো কার ডিজি তোমাদের দেখাই, তাপসের সম্ভবত হবে, তাপসের কিনা দেখি। সরি বন্ধুরা, এটা কার ডিজি বুঝতে পারছি না, তো তাপস ইলেকট্রিক আমি বলে দিচ্ছি, তো ক্ষমা করবে। আর এই যে রোডটা দেখতে পাচ্ছ এটা ফলতা রোড, সোজা যাচ্ছে শিবানীপুর, আর এদিকে যাচ্ছে দিঘির পাড়। তো এই রাস্তা দিয়ে সোজা গেলে তোমরা আরো দু তিনটে সেট আপ দেখতে পাবে। তো চলো যাই। তো তোমরা যদি এই গোষ্ঠমেলায় আসতে চাও অবশ্যই অনেকগুলো সেট আপ দেখতে পাবে। তো ফার্স্ট তো Manarama দেখতে পেলাম, সামনে দেখি কি সেট আছে। তো এখানে একটা বক্স দেখতে পাচ্ছি, টু বেস টু মিটের সাথে ফ্রেন্ডস ক্লাব, ফ্রেন্ডস সোসাইটি। সামনে আরেকটা সেট আপ মহামায়া, দেখা যাক কি এনেছে মহামায়া। তো টোটালি রাস্তার ওপর সব সেট আপ বসেছে। তো দেখে নাও টু।
Mahamaya sound Fatehpur Sheikh.
Speaker check. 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 Check.
हमको जानते हो तुम? जानते हो? हम तेरे बाप हैं।
Mahamaya sound Fatehpur Sheikh.
Speaker check.
Mahamaya sound Fatehpur Sheikh.
তো চলো মেশিন এমপ্লিফায়ারগুলো দেখিয়ে দিই। টু বেস থ্রি মিনিট চালাবার জন্য কি দেখছে। তো দেখে নাও, স্ট্রেঞ্জারের ফাইভ কে আছে দুটো, ডট বাক্স এটা। আর এদিকে আছে স্ট্রেঞ্জারের দুটো দুটো মেশিন, তিনটে স্ট্রেঞ্জারের মেশিন। তো ফতেপুরের স্থানীয় সেট আপ মহামায়া মিউজিক। তো নাম্বারটা তোমরা স্ক্রিনশট নাও একটা। এই তো দেখো সাধুরহাট থেকে ভেতরে চাঁদা গ্রামে। তো এখানে কিন্তু কালী পুজো উপলক্ষে চলে এসেছে Anita মিউজিক। তো চলো সামনে সেট আপটি দেখা যাচ্ছে। ফলতার Anita মিউজিকের ক্যাবিনেটটি কোথা থেকে তৈরি হয়েছে তোমাদের এক নজরে দেখানোর চেষ্টা করব। তো ফুল সেট আপের সাথে আমাদের সামনে রেডি হয়েছে Anita. তো দেখতে পাচ্ছ কল্পনা ক্যাবিনেট, মানে বুঝতে পারছো নন্দকুমার থেকে চলে আসছে এই ক্যাবিনেটটি, যা Anita মিউজিকের মালিক বর্তমান ইউজ করছে। তো এই ঘরে আছে, ক্লাব ঘরে আছে মেশিন এমপ্লিফায়ার।
बेटा पहचाना हमका।
Anita sound present, Anita sound present, Anita sound present.
ये भीख मांगने का कटोरा नहीं, कहीं भी आगे बढ़ा।
Anita sound present, Anita sound present, Anita sound present. Kashipur সে।
तुम बेटे हो हमारे, हमसे डरा करो, तो हमसे डरा करो।
आजकल की औलादों কাশীপুর থেকে Anita sound present.
তো চলো ভিডিওটি শেষ করব।
डीजे का नाम बता देना, वो भी छाती ठोक के।
তো তারা যারা চ্যানেলে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।